আসসালামু আলাইকুম। OTC মার্কেটের পার্সোনাল যে অ্যালগোরিদম আছে, আজকে আমরা এই অ্যালগোরিদমের উপরে বেস করে ব্যাক টু ব্যাক প্রতি ক্যান্ডেলে ট্রেড করব। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো দেখেন এইখানে আমি একটা লেভেল ড্র করে দিচ্ছি, এইটার নিচে ক্যান্ডেলটা ক্লোজিং দেবে, আমাদের রানিং ক্যান্ডেল। আমরা এটা দেখেন আমাদের লেভেলের নিচেই ক্লোজিং করছে আর আমরা এটা প্রফিটেই আছি। তো ওইটা আমাদের একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, এই জন্য আমরা ওইখানে ট্রেড করছিলাম, আমরা একটা প্রফিট। তো রানিং ক্যান্ডেলে আমরা এখান থেকে আবার ডাউনের জন্য দুইটা ট্রেড করে দিয়েছি, কারণ আমাদের লজিকটা সেম। দেখেন আমাদের আগে যে একটা রেজিস্ট্যান্স পয়েন্ট ছিল ওইখানে গেছে, প্লাস এ পাশে আমাদের আরও রেজিস্ট্যান্স পয়েন্ট আছে, দেখেন আমি ড্র করে দিচ্ছি, এইটাও আমাদের একটা লেভেল, প্লাস এর উপরে আরও একটা লেভেল ড্র করছি, এইটাও আমাদের একটা লেভেল। তো এখান থেকে আশা করা যায় ক্যান্ডেল ডাউনেই থাকবে, আমাদের ট্রেডটা প্রফিটে থাকবে, আমাদের এন্ট্রির নিচে ক্যান্ডেল ক্লোজ করবে। তো এখানে খুব সম্ভবত একটা রেড ক্যান্ডেল আসার চান্স থাকবে, কিন্তু যদি রেড ক্যান্ডেল নাও আসে তাহলেও আমাদের এন্ট্রির নিচে থাকবে, কারণ আমাদের উপরে একটা হায়ার হাই রেজিস্ট্যান্স পয়েন্ট আছে, যেটা আমি আপনাদেরকে একটু আগে ড্র করে দেখাইছিলাম, ওইটার নিচেই এই ক্যান্ডেলটা ক্লোজিং দেওয়ার চেষ্টা করবে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত এখানে ক্যান্ডেল কি করে, আমাদের এটা প্রফিট করায় নাকি লস করায়। আশা করা যায় আমরা এটা প্রফিটে থাকবো। ওকে, তো দেখেন এখানে অবশ্য রেড ক্যান্ডেল আসে নাই, তবে আমাদের এন্ট্রির নিচেই ক্যান্ডেল ক্লোজিং করছে আর আমরা এটা প্রফিটে আছি। তো এখানে রানিং ক্যান্ডেলেও আমরা আবার ট্রেড করার চেষ্টা করব, দেখা যাক এন্ট্রি পাই। ওকে, তো আমরা এখান থেকে এন্ট্রি পেয়ে গেছি, ডাউনে ট্রেড করে দিছি। তো এখানে ডাউনে ট্রেড করার ইজি লজিক, আমাদের দেখেন ক্যান্ডেলটা তার নিজের উইকের মধ্যে মারা গেছে, এই কারণে আমরা এখান থেকে ডাউনে ট্রেড করে দিচ্ছি। আর আমাদের এন্ট্রিটা একটু নিচে পড়ে গেছে, তারপরেও সমস্যা নাই, কারণ এখানে দেখেন আমাদের এই রেড ক্যান্ডেলটা আমি নিচে যেখানে লেভেল ড্র করছি, এই রেড ক্যান্ডেলটা মিনিমাম হইলেও এতটুকু আসতে হবে। দেখেন আমি নিচে যেখানে ড্র করেছি মিনিমাম এতটুকু এখানে ক্যান্ডেল আসতে হবে, এমন করে একটা রেড ক্যান্ডেল এসে এখানে ক্লোজিং দেবে। তো আমাদের ওই লেভেলটা ব্রেকও হয়ে নিচে যাইতে পারে, সম্ভাবনা থাকবে, তবে মিনিমাম আমার যে লেভেলটা আমি ড্র করে দিয়েছিলাম, আমি দেখেন আবার ড্র করে দিচ্ছি, এখানে এই লেভেল পর্যন্ত একটা রেড ক্যান্ডেল হইতে হবে, এতটুকু আমরা কনফার্ম। তো দেখা যাক লাস্ট পর্যন্ত ক্যান্ডেল কি করে, আমাদের এটা প্রফিট করায় নাকি লস করায়। ওকে, তো দেখেন এখানে আমাদের যে লেভেলটা ড্র করা ছিল ওই পর্যন্তই ক্যান্ডেল হয়েছে আর আমরা এটা প্রফিটে আছি। তো রানিং ক্যান্ডেলে আমরা আবারও ট্রেড করার চেষ্টা করব, আমরা এন্ট্রি পাইলে এন্ট্রি নিব। ওকে, তো আমরা এন্ট্রি অলরেডি পেয়ে গেছি, আমরা এখান থেকে আপের জন্য দুইটা ট্রেড করব। তো আশা করা যায় এখানে লাস্ট পর্যন্ত ক্যান্ডেল আমাদের একটা গ্রিন ক্যান্ডেলই আসবে, কারণ এখানে দেখেন একটা রাউন্ড নাম্বার লেভেল আছে, এইখান থেকে মার্কেট আপে যাওয়ার সম্ভাবনা বেশি। প্লাস এখানে আমাদের একটা জোন পয়েন্ট আছে, আমি জোনটা ড্র করে দেখাচ্ছি আপনাদের, তাহলে ইজিলি বুঝতে পারবেন। তো দেখেন এখানে আমি একটা বক্স ড্র করছি, আর এই বক্সটা হলো আমাদের একটা জোন পয়েন্ট। এখান থেকে মার্কেট আপে থাকবে, এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল চলে আসার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তো আশা করা যায় আমরা এটা লাস্ট পর্যন্ত প্রফিটেই থাকবো। তো দেখা যাক, আমাদের এখনও অল্প কিছু সেকেন্ড বাকি আছে, ক্যান্ডেলটা কোথায় ক্লোজিং করে।
তো সম্পূর্ণ ভিডিওটা ভালো করে ফোকাস করবেন, তাহলে লজিকগুলো বুঝতে পারবেন। আমি কিন্তু প্রতিটা লজিক এক্সপ্লেন করে দিচ্ছি। ওকে, তো দেখেন আমাদের এন্ট্রির উপরে ক্যান্ডেল ক্লোজ করছে, এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল চলে আসছে, আমরা এটা প্রফিটে আছি। তো রানিং ক্যান্ডেলে আমরা এখান থেকে আবারও আপের জন্য দুইটা ট্রেড করব। তো এখান থেকে আমি আপের জন্য দুইটা ট্রেড করে দিছি। এখান থেকে আমাদের আপের জন্য ট্রেড করার ইজি লজিক আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন আমাদের যে আগে রেড ক্যান্ডেলটা ছিল, রেড ক্যান্ডেলকে আমাদের গ্রিন ক্যান্ডেল অ্যাঙ্গেল করে নিচ্ছে, আর এইটা হলো আমাদের অ্যাঙ্গেল ফিঙ্গের লেভেল। তো ওইখান থেকে মার্কেট আপে থাকার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। আমি আবারও ড্র করে দেখাচ্ছি যে আমাদের লেভেল কোথায়, তাহলে বুঝতে পারবেন। দেখেন এইটা হলো আমাদের লেভেল ছিল, এখান থেকে মার্কেট আপে থাকার চান্স থাকবে। আর যদি আমাদের উপরের লেভেলটা রেসপেক্ট নাও করে তারপরেও সমস্যা না, কারণ নিচের দিকে আমাদের আরও একটা লেভেল আছে। আমাদের উপরের লেভেলটা রেসপেক্ট না করলেও আমাদের নিচের লেভেলটা কিন্তু ক্যান্ডেল রেসপেক্ট করবে, এতটুকু আমরা শিওর। তো নিচের দিকে কোথায় লেভেল আছে ওইটা আমি আপনাদেরকে ড্র করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো দেখেন এখানে আমি যেখানে লেভেলটা ড্র করছি এইটা হলো আমাদের উপরের দিকের লেভেল, তো এইখানে মার্কেট রেসপেক্ট করবে। তো দেখেন আমাদের লেভেলটা মার্কেট রেসপেক্ট করছে, বরাবর লেভেলেই ক্লোজ করছে, আমরা এটা প্রফিটে আছি। তো রানিং ক্যান্ডেলে আমরা আবারও ট্রেড করার চেষ্টা করব, দেখা যাক এখানে আমাদের এন্ট্রি পাই কিনা। ওকে, আমরা এখানে এন্ট্রি পেয়ে গেছি। তো আমরা এখান থেকে আপের জন্য আবারও ট্রেড করে দিয়েছি। তো এখান থেকে আমাদের আপের জন্য এন্ট্রি করার লজিকটা কী ছিল আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে আমাদের উইক দিয়ে আপ আস্তে আস্তে বায়ার উপরের দিকে শিফট হচ্ছে, এইটা আমাদেরকে সংকেত দিতেছে যে এখান থেকে মার্কেট আপের দিকে যাইতে চাচ্ছে। তার কারণে আমরা এখান থেকে আপের দিকে ট্রেড করছি। আমাদের নিচের দিকে যে লেভেলটা ছিল ওইটা যখন হিট করছে তখনই আমরা আপের দিকে ট্রেড করছি। তো এখান থেকে আশা করা যায় লাস্ট পর্যন্ত একটা গ্রিন ক্যান্ডেল আসবে, আমাদের এটা প্রফিটেই থাকবে। তো দেখা যাক ক্যান্ডেল কি করে, আমাদের এটা প্রফিট করায় নাকি লস করায়। আশা করা যায় এটা আমরা লস করব না, কারণ ক্যান্ডেলটা হিউজ পরিমাণ বড় হয়ে গেছে, আপে চলে গেছে, এটার নিচে লাভবে না। তো আমরা এটা প্রফিটেই আছি, আমরা এটা শিওর শট। তো নেক্সট ক্যান্ডেলে আমরা এখান থেকে আবার ডাউনের জন্য ট্রেড করব। আমি অলরেডি ট্রেড করে দিচ্ছি, তবে নেটওয়ার্ক ইস্যুর জন্য লেটে পড়ছে। তো এখান থেকে আমাদের ডাউনের দিকে ট্রেড করার লজিকটা ইজি লজিক, লজিকটা একদম সিম্পল, আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে আমাদের একটা রাউন্ড নাম্বার আছে, এই রাউন্ড নাম্বারের লেভেলটা আমাদের স্ট্রং লেভেল ছিল, এখান থেকে মার্কেট ডাউনেই আসবে। এ ব্যতীত আমাদের আরও একটা কারণ আছে। তো মার্কেট যেহেতু আপে গেছে, আমি আপের থেকে আরও দুইটা ট্রেড করব। ভাই দেখেন আমি আপের থেকে ট্রেড করছি, কিন্তু ক্যান্ডেল হুট করে নিচে চলে আসছে, আমাদের দুইটা ট্রেডই আগের ট্রেডের জায়গায় ফেলে দিছে। তো যাই হোক সমস্যা নাই, এখান থেকে আমাদের আশা করা যায় প্রফিটেই থাকবে, কারণ আমাদের যে রাউন্ড নাম্বার লেভেলটা আছে এই লেভেলটা হলো আমাদের রেসপেক্ট করার চান্স থাকবে। প্লাস দেখেন এখানে আমি একটা হায়ার হাইতে লেভেল ড্র করছি, এই লেভেলটা ব্রেক হয়েছে কিন্তু রিটেস্ট করে নাই, এখানে এমন করে রিটেস্ট করতে আসবে, ওই লজিকে আমরা ডাউনের দিকে ট্রেড করছি।
ওকে ভাই, তো আমাদের এটা লজিকটা ফলো করে নাই, আমাদের এটা লস করাই দিছে। অবশ্য আমাদের এটা রিফান্ড হওয়ার কথা, তবে ক্যান্ডেলটা গ্যাপ আপ করে আমাদেরকে লস করাই দিছে। তো যাই হোক, সমস্যা নাই, এখান থেকে আমরা আবারও ট্রেড করব। আমরা এমটিজি ইউজ করব এখানে। তো আমি এখান থেকে ডাউনের জন্য ট্রেড করছি। আমি এখানে মাল্টিপ্লে ট্রেড করব, কারণ আমার যেহেতু আগে লস গেছে ওই কারণে আমি ট্রেড করছি। তো ক্যান্ডেল যদি একটু আপের দিকে যায় তাহলে আমি আপের থেকে আরও দুই তিনটা ট্রেড করব। ওকে, তো আমি আরও একটা ট্রেড নেব এখানে। তো ভাই এখানে আমি অনেক কয়টা ট্রেড করে দিছি, কারণ যেহেতু আমার আগে লস ছিল, আমি লসগুলো রিকভারি করার জন্য এখানে এমটিজি ইউজ করছি। তো এখান থেকে আমাদের ডাউনে ট্রেড করার একটাই লজিক, একটা লজিক কী ছিল আমি দেখেন আপনাদের বলি। এখানে আমাদের আমি ড্র করছি, দেখেন এখানে আমাদের যে একটা হায়ার হাই লেভেল আছে, এইটা একটা লেভেল হায়ার হাই, প্লাস এইটার উপরে আমাদের আরও একটা লেভেল আছে। এই হায়ার হাইটা ব্রেক হয়েছে, কিন্তু ক্যান্ডেল এটা রিটেস্ট করে নাই। দেখেন আমি ড্র করছি কিভাবে ব্রেক হয়েছে, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। এইভাবে করে ব্রেক হয়েছে কিন্তু এটা রিটেস্ট হয় নাই। দেখেন এইভাবে করে রিটেস্ট হওয়ার কথা, তারপরে ক্যান্ডেল আপে যাবে, তাছাড়া আপে যাবে না। তো আমরা ওইটা প্রফিটেই আছি এবং রানিং ক্যান্ডেলে আমরা আবারও ট্রেড করে দিচ্ছি আপের জন্য। আপের জন্য কেন ট্রেড করছি এইটারও ইজি লজিক, কারণ আমাদের হায়ার হাই লেভেলটা ক্যান্ডেল হিট করে ফেলছে তিরিশ সেকেন্ডের আগে। তো আমি আরও দুইটা ট্রেড করি, তারপরে আপনাদেরকে বলছি। তো দেখেন আমি এখানে আপনাদেরকে লজিকটা এক্সপ্লেন করে দিই, এইটা একদম ইজি একটা লজিক, আমি এখানে ড্র করে বোঝাচ্ছি। তো এইটা ছিল আমাদের একটা হায়ার হাই লেভেল, প্লাস এইটার উপরে আমাদের আরও একটা হায়ার হাই লেভেল আছে। তো এখান থেকে দেখেন মার্কেট এটা ব্রেক করছে এমন করে, কিন্তু এটা রিটেস্ট করছিল না, কিন্তু ক্যান্ডেল রিটেস্ট না করে আপের দিকে যাইতে পারে না, এই জন্য আমরা ট্রেড করছি। আগের ক্যান্ডেল যে রেডটা হয়েছে ওইটা আমরা রিটেস্টের জন্য ট্রেড করছিলাম, প্রফিটে আছি। এবং রানিং ক্যান্ডেলটা আমাদের রিটেস্ট পয়েন্টটা হিট করছে, প্লাস নিচের দিকে একটা জোন পয়েন্ট আছে, এই দুইটা কারণে আমরা এখান থেকে আপের জন্য ট্রেড করছি। আশা করা যায় এইটাও আমরা প্রফিটেই থাকবো। ওকে, তো দেখেন আমরা এটা শিওর শট প্রফিটে আছি। তো আপনারা যারা এমন প্রতিটা ক্যান্ডেল ট্রেড করতে চান তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন।